ফিরে এলাম বিরতির পর। হেপাটাইটিস ফাউন্ডেশন রাজ্য কমিটির পক্ষ থেকে এক বিশেষ আয়োজন, রক্তদান শিবিরের আয়োজন করা হলো। হেপাটাইটিস ফাউন্ডেশনের রাজ্য কমিটির পক্ষ থেকে জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে এই বিশেষ আয়োজন করা হয়। স্বেচ্ছায় রক্তদানের আয়োজনে উপস্থিত ছিলেন প্রত্যেকে এবং যারা স্বেচ্ছাতে রক্ত দিয়েছেন রাজ্যের বিশিষ্ট ডাক্তার চিকিৎসক প্রদীপ ভৌমিক উপস্থিত ছিলেন এবং অন্যান্যরা ছিলেন এই রক্তদান শিবিরে। হেপাটাইটিস ফাউন্ডেশনের রাজ্য কমিটির পক্ষ থেকে আয়োজন, চিকিৎসক প্রদীপ ভৌমিক থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। আজকের শিবিরকে কেন্দ্র করে জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে অনুষ্ঠিত হয় এই আসর, রক্তদানের এই শিবির এবং আগামী দিনে রক্তের স্বল্পতা দূর করতেই তাদের এই আয়োজন বলে জানিয়েছেন উপস্থিত চিকিৎসকরা। কি বক্তব্য উঠে এসেছে আজকের শিবিরকে কেন্দ্র করে হেপাটাইটিস ফাউন্ডেশন রাজ্য কমিটির এই আয়োজনকে ঘিরে কি বক্তব্য শুনুন।
ফাউন্ডেশন ত্রিপুরার পক্ষ থেকে আজকে এখানে Agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং জিবি হসপিটালের ব্লাড ব্যাংকে একটা ব্লাড ডোনেশন প্রোগ্রামের আয়োজন করেছি। উদ্দেশ্য একটাই যে আমরা কয়েকদিন পরে পরেই যাতে ব্লাড ব্যাংকগুলিতে, শুধু Agartala নয়, সারা রাজ্যে আমাদের যেহেতু 35টি ব্রাঞ্চ রয়েছে, এই ব্রাঞ্চগুলির মাধ্যমে ছোট ছোট করে প্রোগ্রাম করে খুব অল্প সময়ের মধ্যে আমরা 20-25 ইউনিট করে ব্লাড দেয়। কারণ বেশি ব্লাড দিলে সেটা অনেক সময় কাজে লাগে না, প্রয়োজন হয়তো থাকে না, তার চেয়ে বেশি ব্লাড দিলে সেটা নষ্ট হবে। তাই আমরা ঠিক করেছি সারা বছরে আমরা 1000 ইউনিট ব্লাড দেবো সারা রাজ্যে, ছোট ছোট ভাগ করে করে। আজকে আমরা দিচ্ছি এখানে হয়তো 15-20 দিন বা পরে আবার আবার দেবো। তেমনি আমাদের অন্য ব্রাঞ্চগুলো এইভাবে কাজ শুরু করেছি আমরা, গত বছরও করেছি, এবারও করছি। উদ্দেশ্য একটাই যে আমাদের রাজ্যে আমরা দেখেছি প্রায় প্রতি বছরে 40,000 ইউনিট ব্লাড লাগে। হিসাবটা অনেকটা এরকম যে প্রতি 1 লাখ লোকে 1000 ইউনিট ব্লাড লাগবে। আমাদের যদি 40 লাখ পপুলেশন, সেখানে 40,000 ইউনিট ব্লাড লাগবে। সেটা যদি সবটা তো আমরা করতে পারবো, আমরা 1000 ইউনিটের দায়িত্ব নিয়েছি। কিছুদিন আগে একটা মিটিং হয়েছিল, সেখানে আমরা বলেছি আমরা 1000 ইউনিট দেবো এবং তারই অংশ হিসেবে আমরা এবার মেনটেন করছি। বিশেষ করে আমরা এবার ঠিক করবো লোকসভা নির্বাচনকে আমরা টার্গেট করছি, তার আগে এবং পরে। যেহেতু অনেকে ব্লাড দিতে পারে না, যেসব সংস্থাগুলি ব্লাড দেয় তারা ওই সময় নির্বাচনী কাজে ব্যস্ত থাকেন, তাই ওই সময়টাকে আমরা বেশি টার্গেট করে ওই সময় ব্লাড দেবো। এবং এই কাজটা আমাদের একটা চলমান প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে আমরা ব্লাড ডোনেশনটাকে নিয়ে আসতে চাইছি। আমরা আশা করি আমাদের এই প্রচেষ্টা সফল হবে।
আজকে কতজন ব্লাড দিতে যাচ্ছে?
আমরা 20 থেকে 25 জন, আমরা টার্গেটটাই হলো অল্প অল্প সংখ্যায় ব্লাড দেওয়া, যদি কিছুদিন পরে আমরা আবার দিতে পারি।
কত ইউনিট আছে?
হ্যাঁ, 20 ইউনিট, 20 থেকে বা 25 ইউনিট যে কজন আসবে।
যারা যারা এখন অব্দি ব্লাড দেয়নি, ভয় পায় সিরিজকে, তাদের উদ্দেশ্য কি বলবেন, বার্তা দেবেন?
আমরা আমার কথা হলো যে ব্লাড দিতে কোনো ভয় নেই। ব্লাড দিতে শুধু যখন ব্লাড একবারই লাগে, যখন আমরা ইঞ্জেকশন ফুটোটা করে ইঞ্জেকশন দেওয়া হয় তখন ব্যথা লাগে, কিন্তু ব্লাড দেওয়ার পরে খুব আনন্দ লাগে। এই যে আনন্দটা উপভোগ করা উচিত, সেটাই আমি বলবো। অতএব একবার যদি যে ব্লাড দিয়ে দিয়েছে সে প্রতিবার ব্লাড দেওয়ার জন্য 3 মাস পরে পরে ব্লাড দেওয়া যায়। আমরা সাধারণত বলি 4 মাস পরে দিন, একটু গ্যাপ নিয়ে 4-5 দিনে বছরে 3বার ব্লাড দিতে পারা। এই কাজটা যদি আমরা সবাই মিলে করি, এটা সামাজিক একটা প্রোগ্রামে আমরা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের রাজ্যের ডোনেশনের ক্ষেত্রে কখনো পিছিয়ে থাকবো না। আমরা অনেক কিছুতে নতুনত্ব নিয়ে এসেছে আমাদের রাজ্য, এটাতেও পারবো আমরা বিশ্বাস করি।
আপনার পরিচয়?
আমি doctor Pradip Bhowmik, founder president, Hepatitis Foundation.
Thank you sir.
Doctor Pradip ভৌমিকের বক্তব্য আপনারা শুনলেন। রক্তদানের ক্ষেত্রে তাদের বিশেষ টার্গেট এবং লক্ষ্য রয়েছে। রাজ্যের ক্ষেত্রে রক্তের স্বল্পতা দূর করারই মূল লক্ষ্য এবং প্রত্যেকবারই তারা স্বল্প সংখ্যক আয়োজনকে ঘিরেই তারা এই শিবির করে থাকেন। বিশেষ করে 20 থেকে 25 জন তাদের শিবিরে রক্তদান করেন, প্রতিবারই তাদের এই লক্ষ্য থাকে। এবং আগামী দিনে যেহেতু রয়েছে ভোট, লোকসভা নির্বাচন, এবং তার আগে পরে তারা একটি বিশেষ টার্গেট নিচ্ছে যে টার্গেটকে তারা ফুলফিল করবে স্বেচ্ছায় রক্তদানের ক্ষেত্রে, রক্তের স্বল্পতা দূরকরণের ক্ষেত্রে। তাই আগামী দিনে প্রত্যেকটায় যারা রয়েছেন ফাউন্ডেশনের কর্মকর্তারা তারা সাথে থাকবেন বলেই আশা করেছেন ডক্টর প্রদীপ ভৌমিক। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।